ছেলে নিখোঁজ, কাঁদছেন মা। রসাখোয়ার এক মায়ের প্রার্থনা পুলিশের দ্বারে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া হাটবস্তি এলাকার এক মায়ের বুক ফাটা আকুতি, আমার ছেলে কোথায় গেল? 42 বছর বয়সী মফিজা খাতুন, স্বামী মৃত আবুল রশিদ। থানায় লিখিতভাবে জানিয়েছেন, তার 22 বছর বয়সী ছেলে মকবুল হোসেন ওরফে নন্দু গত 10ই এপ্রিল সকাল 10টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যান, আর ফিরে আসেননি। চোখে অশ্রু, হাতে ছেলে নিখোঁজের বিবরণ সহ অভিযোগপত্র। মা জানান, অনেক আত্মীয়ের বাড়ি খোঁজ নিয়েও ছেলের সন্ধান মেলেনি। তিনি পুলিশের কাছে ছেলেকে ফিরে পাওয়ার আশায় জিডি করার আবেদন জানিয়েছেন। নিখোঁজ ছেলের বিবরণ: নাম মকবুল হোসেন ওরফে নন্দু, বয়স 22, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, পরনে ছিল কালো টি শার্ট, শরীরের গড়ন মাঝারি। মায়ের কান্না, যদি কেউ দেখেন বা জানেন দয়া করে জানাবেন। যোগাযোগ নম্বর 7455948762।
ছেড়ে দেন। আপনার নাম?
মফিজা খাতুন।
কি হয়েছে আপনার?
আমার ছেলে হারায় গেছে কাল থেকে, কাল 10টার সময় থেকে।
আপনার ছেলে হারিয়ে গেছে?
হ্যাঁ।
কিভাবে হারালো?
জানি না কিভাবে হারালো, খালি ওইদিকে গেল।
কোথায় গেছিল, কখন গেছিল?
10টার সময় তো বার হয়েছে বাড়িতে।
কালকে?
কালকে 10টার সময়।
কোথায় মানে বের হয়েছে, কোথায় বাড়িতে কিছু বলে গেছিল কোথায় যাবে?
বাড়িতে বলছিল যে আমি তাজপুরে যাব, না হলে আমি এর পানিশালার দিয়ে যাব।
আচ্ছা, আপনার ছেলের নাম কি আর বয়স কত হবে?
আর 21 বছর, আর মকবুল হোসেন নাম।
মকবুল হোসেন তার নাম, ছেলের নাম।
ছেলের নাম মকবুল হোসেন।
তো এখন কি চাইছেন আপনি?
এখন ধরতে চাচ্ছি, কিরকম করে পাবো।
এখনো এ বিষয়ে মানে থানাতে কোনো অভিযোগ কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করছি।
কখন করেছেন এটা?
এটা করছি আজকে।
কি জানিয়েছে পুলিশে?
পুলিশে বললে পুলিশে আমরা কথা বলবো।
নাকি বাড়ি কোথায় আপনার?
Rasakhowa হাট বস্তি।
Rasakhowa হাট বস্তি। কি বলবেন, আপনার ছেলে হারিয়ে গেছে, একদিন হয়ে গেল, এখনো খোঁজ খবর পাননি?
হ্যাঁ, ওইটা খোঁজ খবর নেবার জন্য খুব ইয়ে করছি।
আর কি বলবেন?
আর আমার ছেলে যদি কই ধরে যদি পায়, খোঁজ খবর পারে, তা আমাকে জানাবে, আমি নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি দেখে থাকে আপনার ছেলেকে তাহলে জানাবেন?
হ্যাঁ, জানাবে, তাহলে আমি নিয়ে আসবো।
আপনার নাম?
আমার নাম হলো আনোয়ার আনসারি।
কি হয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে আমার একটা মামার ছেলে, ঠিক আছে, কালকে থেকে মিসিং আছে। ওরকম সকাল থেকে ছিল, গতকাল সকালে যখন ছিল কোথায় হঠাৎ করে চলে গেল। তো এখন কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো সমস্যা এখন এটাই, ওটাকেও খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করছি আমরা। তো আপনারা কিছু হেল্প করুন, পারলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। প্লাস আমাদের ছেলেরা যদি পাওয়া যায়।
এর নাম ঠিকানা কি রয়েছে?
নামটা হলো নান্দু, আর প্লাস ওর শুয়ে নাম মাকবুল হোসেন, ঠিক আছে।
মকবুল।
আচ্ছা, এটা তার কোন এলাকার বাড়ি তার এখানে?
আমাদের বাড়ি হলো তোমার রসাখোয়া দক্ষিণ খন্তা, ঠিক আছে।
রসাখোয়া দক্ষিণ কলকাতা তার বাড়ি।
হুম।
আর কি বলবেন যারা এই মানে হাট বস্তি, যারা এই ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে থাকবে?
হুম। বাস ওনাদেরকে এটাও রিকোয়েস্ট করা বলা যাচ্ছে যে যথেষ্ট ওনারা গরিব মানুষ, ঠিক আছে, যতটুকু হোক আমাদের চেষ্টা করুক, আমাদের খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করুক আগে।
কবে হারিয়েছে?
এটা গতকালকে।
কালকে থেকে এখনো কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
খোঁজ পাওয়া যাচ্ছে না। না, থানায় কমপ্লেন করা হয়েছে, ঠিক আছে, এবং বাজারে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, মসজিদে বলা হয়েছে, যথেষ্ট নিয়েছেন।
এলাকায় খোঁজ খবর নিয়েছে? মানে এখনো পর্যন্ত কোনো কিছু খোঁজ খবর পায়নি?
কোনো না।